যুক্তিযুক্ত। এরই সাথে 38 বলে 50 রানে পৌঁছে গেলেন সাকিব আল হাসান। ফর্মের ভেতরে ছিলেন না।
আর প্লাস আমারও অনেক টিমমেট আছে যারা ইয়াং প্লেয়ার আছে, ওরাও আমাকে অনেক কোয়েশ্চেন।
সাবাস সাকিব বন্ধু, দারুণ খেলেছিস আজ। সাকিবের ফিফটিতে লাইভে একই বললেন তামিম ইকবাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সাকিব আল হাসান শেষবার ফিফটির দেখা পেয়েছিলেন 2022 সালে পাকিস্তানের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজে। সেবার তিনি 68 রান করেছিলেন। তারপর থেকে তার ব্যাটে ফিফটির খরা। দীর্ঘ 20 ইনিংস পর অবশেষে আজ বিশ্বকাপের ম্যাচে এসে পেলেন হাফ সেঞ্চুরির দেখা। গ্রুপ পর্বের ম্যাচে নেদারল্যান্ডের বিপক্ষে সাকিব 38 বলে পেয়েছেন ফিফটির দেখা। এই রান পাওয়ার দিনে তিনি পূর্ণ করেছেন 2500 রান। কেরিয়ারে এটাই ছিল তার 13তম ফিফটি। সাকিবের এমন জ্বলে ওঠার দিনে নেদারল্যান্ডের বিপক্ষে 160 রানের বিশাল পুঁজি দাঁড় করায় বাংলাদেশ। আর ব্যাট হাতে এ ম্যাচে অপরাজিত থেকে 64 রানের দুর্দান্ত ইনিংস খেলে দলকে বিশাল লক্ষ্যে দাঁড় করালো সাকিব। আর দীর্ঘদিন পর সাকিবের এমন ফিফটিতে খুশি হয়েছেন তামিম ইকবাল। অভিনন্দন জানাতে ভুলেননি বন্ধু সাকিবকে। সেই সাথে ম্যাচ জয়ে বাংলাদেশকে অভিনন্দন জানালেন দেশ সেরা এই ওপেনার। তো দর্শক, দীর্ঘদিন পর সাকিবের ব্যাট হাতে ফিফটি দেখে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।